আসসালামু আলাইকুম, অ্যানাদার ট্রায়াল রিভিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে আমি কার্গো প্যান্টের ট্রায়াল রিভিউ ভিডিও দেখাতে যাচ্ছি। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এরোপোস্টাল ব্র্যান্ডের, খুবই প্রিমিয়াম সেগমেন্টে হচ্ছে কার্গো প্যান্ট। পকেটে হচ্ছে স্ন্যাপ বাটন পাচ্ছেন এবং হচ্ছে কাভারিং করা আছে। ফ্রন্ট সাইডে দুইটা পকেট পাবেন, দুইটা পকেটে যথেষ্ট স্পেস আছে। টোটাল ফিটিংসটা খুবই কমফোর্টেবল, স্পান্ডেক্স পাবেন, মুভমেন্টটা হচ্ছে আপনি কমফোর্ট পাবেন। ব্যাক সাইডে পকেটে যথেষ্ট স্পেস আছে এবং সুইংগুলো আমি দেখাই আপনাদেরকে, ফিনিশিংটা দেখেন তাহলে বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটি কতটা হাই। এবং সেই সাথে হচ্ছে এই পাশে ব্র্যান্ডিং যে ট্যাগটা আছে এরোপোস্টালের সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল প্রোডাক্টে হচ্ছে এবং সেই সাথে এই কার্গো প্যান্টগুলো হচ্ছে সবগুলো আপনার বেল্ট সিস্টেম। আপনি হচ্ছে যে এগুলোতে কোনো ডস্টিং পাবেন না, বেল্ট সিস্টেম। ফ্রন্ট সাইড হচ্ছে জিপার পাচ্ছেন, যেটা ভিডিও শুরুতে দেখলেন। নেক্সট একটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আপনার অলিভ কালারের ভিতরে, খুবই প্রিমিয়াম সেগমেন্টের আপনার কি বলে ভেগি স্টাইলের হচ্ছে কার্গো প্যান্ট, যারা চাচ্ছেন নিতে পারবেন। সেই সাথে আপনার প্রত্যেকটা কার্গো প্যান্টের সাথে যে স্নিকার্সগুলো দেখতে পাচ্ছেন সেই স্নিকার্সগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের আবিরাস ফেসবুক পেজ থেকে নিতে পারবেন। এটাতে হচ্ছে আপনার স্ন্যাপ বাটন পাচ্ছেন, কাভারিংটা খুবই সুন্দর। ফ্রন্ট সাইডে পকেটের আউটলুকটা একটু ডিফারেন্ট পাবেন, ব্যাক সাইডে ফিনিশিংটা খুবই সুন্দর। সেই সাথে আমি অল ওভার আউটলুকটা দেখেন, সেই সাথে এটাতেও কিন্তু আপনি জিপার পাচ্ছেন। আপনারা হচ্ছে কার্গো প্যান্টে জিপার নিয়ে অনেকে একটু কনফিউশনে থাকেন, জিপার হলে ভালো হয়। নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি, এটা খুবই ইউনিক স্টাইলে একটা হচ্ছে কার্গো প্যান্ট। এটা হচ্ছে আউটলুকটা জাস্ট ওয়াও, এক্সক্লুসিভ একটা আউটলুক পাবেন। এপাশে হচ্ছে জিপার, পকেটের সিস্টেমে হচ্ছে জিপার ইউজ করা আছে। টোটাল আউটলুকটাই ডিফারেন্ট। এটা হচ্ছে টোটাল আমার ব্লিস্টারে ওয়ান পিসের মতো ছিল। এটা হচ্ছে রিভার্স ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। ব্যাক সাইডের ফিটিংসটা খুব সুন্দর এবং এটা হচ্ছে পায়ে যেটা দেখতে পাচ্ছেন স্নিকার্স, সেটা হচ্ছে ভ্যালেন্সিয়াগার হাই টপ স্নিকার্স। সেই স্নিকার্সের সাথে ব্ল্যাক কালারে হচ্ছে এই কার্গো প্যান্টটা দেখতে খুব ভালো লাগতেছে। নেক্সট আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, ডার্ক অ্যাশ কালারের সাথে আপনার ব্র্যাড ইমাজিন জর্ডান ফোরের স্নিকার্সটা খুব ভালো লাগতেছে দেখতে। টাইম জোন এটা হচ্ছে ভেগি স্টাইলের, এটা তো সেম আপনি অ্যাডজাস্টার পাচ্ছেন, কাভারিং করা আছে পকেটে। প্রত্যেকটা কার্গো প্যান্টের ফ্যাব্রিক্স খুবই হাই কোয়ালিটির, যেহেতু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। আপনারা হচ্ছে ফিটিং দেখলেই বুঝতে পারছেন। এই পাশে হচ্ছে আপনার ছোট একটা হিডেন জিপার পকেট দেওয়া আছে। ব্যাক সাইডের ফিটিংসটা মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা হচ্ছে ভেগি স্টাইলে হচ্ছে কার্গো প্যান্ট চাচ্ছেন আপনারা কিন্তু এই প্যান্টগুলো আমাদের কাছে নিতে পারবেন। সেম এটাতেও কিন্তু হচ্ছে আপনারা জিপার পাচ্ছেন, ফ্রন্ট সাইডে হচ্ছে জিপার ইউজ করা আছে। এবং লাস্ট আরেকটা কালার দেখিয়ে দেবো, এটা হচ্ছে একদম ডিপ অফ হোয়াইট কালারের ভিতরে। এটার ফিটিংসটা একদম জাস্ট ওয়াও। এটা হচ্ছে ভেগি স্টাইলের ভিতরে, এটা হচ্ছে খুবই রিনাউন্ড একটা ব্র্যান্ড, ভয়েস ব্র্যান্ডের। এটার হচ্ছে টোটাল কার্গো প্যান্টের ফিটিংস এবং হচ্ছে আউটলুকটা একটু ডিফারেন্ট পাবেন। ফ্যাব্রিক্সে পকেট পাবেন, কয়েকটা পকেট পাচ্ছেন। এ পাশে হচ্ছে যেখানে কাভারিং করা আছে এবং ফ্রন্ট সাইডে পকেটের আউটলুকটা একটু ডিফারেন্স পাবেন। টোটাল ফিটিংসটা মাশাআল্লাহ খুবই সুন্দর। সেই সাথে জিপার পাচ্ছেন এটাতেও এবং নিয়ের পোর্শনে কিন্তু যথেষ্ট হচ্ছে আপনি স্পেস পাচ্ছেন। তাই আমি বলবো যারা হচ্ছে কার্গো প্যান্ট অর্ডার করতে যাচ্ছেন ডেসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক পাবেন। সেই সাথে যারা স্নিকার্স পারচেস করতে যাচ্ছেন ডেসক্রিপশন বক্সে পেজের লিঙ্কও আছে। তো অর্ডার করতে চাইলে প্রোডাক্টের স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে পেজে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।